এই যে আমার বাপের বাড়িতে আমার পাখি, দুই জোড়া পাখি, উপরে দুইটা বাচ্চা ছিল, আস্তে আস্তে বড় হয়েছে। আর নিচের দুইটা হচ্ছে বড় পাখি, ওরা একটা ডিম দিয়েছিল, নিজেদের ডিম নিজেই ভেঙে ভেঙে ফেলেছে, আর ডিম দেয় নাই। এই তো ছাদে চলে আসলাম। ছাদে আসলেই শান্তি। আমার খুবই ইচ্ছা ছিল যে আমি এই যে দেওয়ালটা দেখছেন গাছগুলো, এই দেওয়ালটাতে পাখির বাসার একটা সুন্দর সেট আপ করব, কিন্তু সেটা সম্ভব না এখন আর। এইখানে যদি নিয়মিত থাকতাম তাহলে এখানে আমি সেট আপটা করতে পারতাম এই জায়গায়, আর শ্বশুরবাড়ি যদি থাকতাম পার্মানেন্ট তাহলে ওখানে একটা সেট আপ করতে পারতাম। এখন আমার পাখি আট জোড়া, সরি সরি আটটা, চার জোড়া। তো চেয়েছিলাম এগুলাকে আরও বড় করব। পাখি পালার শখ আমার কখনোই ছিল না, আমার হাজব্যান্ডের ছিল। তারপর এখন আমি পাখি পালতে পালতে পাখির প্রতি মানে প্রেমে পড়ে গেছি এক কথায়। দেখি কখনো যদি সম্ভব হয় পারি, তাহলে বৃদ্ধ বয়সে ফুল গাছ লাগাবো, অনেক গাছ লাগাবো ছাদ ভরে, আর এক সাইডে পাখি রাখবো। পাখির ডাক আমার খুব ভালো লাগে। সো আজকে আসলাম বাপের বাড়ি, এর কারণ হচ্ছে আমার আব্বু অসুস্থ, অনেক বেশি অসুস্থ। আমার আব্বুর জন্য আপনারা দোয়া করবেন। এখানে আসলাম আমার শ্বশুরকে নিয়ে, সে বলল যে আব্বুকে দেখতে যাবে, যেহেতু তারা দুজনই অসুস্থ, বলতেছিল কার সাথে কার দেখা হয় না হয়, সেজন্য দেখে আসি। কি মা, ও তো ঘরে গেছে। আব্বু সাজনা পারতেছে। এই গাছে দুই তিনবারের মতো হয়েছে সাজনা এই বছরেই। এখন আবার এই যে কয়টা, হ্যাঁ কালাচান, কালোচান, আমার শুটকি কালোচান।
এই যে, এই যে আম্মা পাখি। এইটা কি গাছ কে কে বলতে পারবেন? দেখেন কি গাছ এটা, কে কে বলতে পারবেন অবশ্যই কমেন্টে জানান।